গোধূলি লগ্নের আমি এক শ্বেত—শুভ্র বেলী। রূপের অহংকার মোটেও করি না, তবে সবাই আমার প্রেমে পড়ে। গগন বিহারিণী মেঘমালা এখন আকাশ ভেঙে আমাকে ন্যায় দিয়ে যায়। আমি চোখ বুজে স্নান করে যাই, কি দুপুর কি সকাল বা গভীর নিশীথে অথবা ভোরের শিশিরে একটু একটু করে মুক্ত দানার মতো আমাকে স্পর্শ করে যায়। তপ্ত রোদের অপরাহ্নে বুক চিরে যখন আমার ঘাম ঝরায়, তখন প্রেমিক প্রজাপতি এসে ঠোঁটে ঠোঁটে চুম্বন এঁকে যায়, আর আমার প্রেমিক মন পুষ্পাঞ্জলি উজ্জ্বলিত করে। দক্ষিণা সমীরণ আমাকে দোল দিয়ে যায়, ভেসে যাই প্রেমের পুষ্পবনে।